আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা জামাতের আমিরের চরিত্র হনন করার চেষ্টা করেছে তাদেরকে জামাতের আমির ক্ষমা করে দিয়েছেন বলে উনি বলেছেন এবং উনি বলছেন যে ওনার সাথে এই মানবাভিমান যায় না। আমরা এই ধরনের আচরণ উনি শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গেল পাঁচই আগস্টের পরে উনি শেখ হাসিনার ব্যাপারেও একই কথা বলেছিলেন। আমি একটু শোনাই আপনাদেরকে উনি কি বলেছেন।
কারণ আমার রক্ত এবং মেজাজের সাথে প্রতিশোধ মানায় না, যায় না। আমি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমি যদি আমার কোনো সহকর্মীকে, বন্ধুকে, ভাইকে তার ভুলের জন্য ক্ষমা করতে পারি, তাহলে আমিও সমাজের কাছে একদিন আমার ভুলের জন্য ক্ষমা আশা করতে পারি। আজকে আমি একজন আহত সৈনিক। গত কয়েকদিন ধরে দেখেছেন যে আমার উপর চতুর্দিক থেকে মিসাইল নিক্ষেপ করা হচ্ছে। আমি কোনো অ্যান্টি মিসাইল ইউজ করব না, বরঞ্চ আমার রাজনৈতিক সহকর্মীদেরকে আজকে আপনাদেরকে সাক্ষী রেখে যারা সম্পূর্ণ অন্যায়ভাবে আমার চরিত্র হনন করেছেন, আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম।
যে এইভাবে শেখ হাসিনার ব্যাপারেও মানে আওয়ামী লীগের ব্যাপারে উনি বলেছিলেন পাঁচই আগস্টের পরে যে ক্ষমা করে দিবেন, সেটা নিয়ে যদিও অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তো উনি চোর মানে ক্ষমা করে দেওয়া একটা মহৎ উদ্দেশ্য, তো উনি ক্ষমা করে দিয়েছেন। যদিও অনেকে বলার চেষ্টা করছে যে উনি যেটা হ্যাক হয়েছে কিনা সেই ব্যাপারে অনেকে সন্দেহ পোষণ করছে। আবার উনি যে বক্তব্য এখানে ছিল সেই বক্তব্যের সাথে আল জাজিরার যে সাক্ষাৎকারে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের সাথে মিল আছে। তো এইভাবে নানা তর্ক বিতর্ক কিন্তু চলছে এবং একজনকে গ্রেফতারও করা হয়েছে বঙ্গভবন বঙ্গভবন থেকে, যার ইমেল থেকে মানে যিনি ইমেল থেকে ওনার আইডি হ্যাক করেছেন, টুইটার অ্যাকাউন্ট হ্যাক করেছেন সেখানে, এবং সেখানে বলা হচ্ছে যে বিএনপির সাথে সংশ্লিষ্টতা আছে। তো বিএনপি জামাতের অনেক নেতাও বলার চেষ্টা করছেন যে বিএনপি ভয়ে পড়ে এই ধরনের একটা কাজ কাজ করছে। সো এটা আসলে কতটা মানে যুক্তিযুক্ত, মানে জামাতেরটাও কতটা যৌক্তিক এবং বিএনপিতেও কতটা যৌক্তিক সেটা আমরা হয়তোবা জানতে পারবো, হয়তোবা এটা আড়ালেই পড়ে যাবে। তারপরে আশা করি যে জানতে পারবো। গতকালকে খুব রাগ হয়ে জামাতের আমির বলছিলেন যে রাগ তোদের ফ্যামিলি কার্ড, আগে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করে। তো আসলে যদি ওনাকে অপবাদ দেওয়া হয়, যদি এই বিষয়টা পুরো মানে কেউ করে থাকে, কোনো দুষ্ট লোক, যেটা জামাতের আমির বলেছে যে দুষ্ট লোকেরা করেছে এটা, তো এটা খুবই মানে খুবই বাজে একটা মানে রাজনীতি হবে আর কি, যে একজনকে এইভাবে হ্যারাস করা, হেনস্থা করা বা হেয় করা সমাজে।
অনেকেই যেরকম অনেকেই বলছেন যে ওনার আল জাজিরার সাথে এই বক্তব্য তেমন কোনো পার্থক্য নেই, শুধু একটা শব্দ ছাড়া। তেমনি আবার অনেকেই বলছেন যে নির্বাচন সামনে রেখে উনি কেন এই ধরনের বক্তব্য রাখবেন, উনি কেন এই স্ট্যাটাস দিবেন? তো উনি আর নির্বাচনের এক সপ্তাহ বাকি নেই, ওনার যদিও মনে মনেও থাকে, তারপরেও উনি কেন প্রকাশ করবেন, এরকম একটা কথাবার্তা শোনা যায়। সো আমরা আসলে সব কিছুই সব কিছুই অনুমান ভিত্তিক, কিন্তু কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা আশা করব যে এক সময় এক সময় না এক সময় আমরা জানতে পারবো। তবে আপাতত আপনাদের মতামত শুনতে চাই।